সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আগুন জ্বলতে মূলত তিনটা উপাদানের প্রয়োজন হয়, দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ। এর তিনটা যতক্ষণ একত্রে থাকবে ততক্ষণ আগুন জ্বলতে থাকবে, এটা আমরা জানি। এখন আমি আগুনটাকে কিভাবে নির্বাপন করতে পারি? তিনটার যে কোনো একটা, খুব সহজ পদ্ধতি, তিনটার যে কোনো একটা উপাদান যদি আমি সরে দিতে পারি বা কমিয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমার আগুন নিভে যাবে। দুর্ঘটনা ঘটার সাথে সাথে, বিশেষ করে অগ্নিকাণ্ডের সময় শুরুতেই যদি আমি এই বিষয়টা আমার মাথায় থাকে এবং আমি যদি এই পদক্ষেপটা নিতে পারি, সেক্ষেত্রে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে আমরা রক্ষা করতে পারবো। যেই বিষয় নিয়েই, যেই প্রতিপাদ্য নিয়েই আজকের এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে, সারা দেশব্যাপী দুর্যোগ প্রশমন দিবস পালিত হচ্ছে, অর্থাৎ সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। যে কোনো দুর্যোগ আমরা আমাদের সমন্বিত উদ্যোগে আমরা প্রতিরোধ করতে পারি। যদি মানব সৃষ্ট হয় সেটা আমরা জিরো করতে পারি সর্বোচ্চ, আর যদি প্রাকৃতিক হয় সেক্ষেত্রে আমরা আমাদের দুর্যোগের ক্ষতি আমরা হ্রাস করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে আগুন আমরা নিভাতে পারি। তিনটা উপাদানে যে কোনো একটা উপাদান সরিয়ে দিলে আমরা আগুন নিভাতে পারবো খুব সহজে। আমরা দেখব অক্সিজেনকে সরিয়ে দিয়ে, অক্সিজেন সরিয়ে দিয়ে আমরা কিভাবে অগ্নি নির্বাপন করতে পারি। আমরা আমাদের প্লেসে, বসত বাড়িতে, ইন্ডাস্ট্রিতে, স্কুল, কলেজ, মাদ্রাসায়, মাঠে, যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠানে অগ্নি দুর্ঘটনা ঘটলে আমরা ওখানে থাকি। আমরা সাথে সাথে আমাদের এই অর্জিত জ্ঞান দিয়ে, আমাদের এই টেকনিক দিয়ে আমরা সহজে অগ্নি নির্বাপন করতে পারি। সবাই আমরা একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহ প্রদান করি। আমরা দেখলাম আগুন জ্বলতেছিল, আমরা দেখানোর জন্য একটা ড্রামে দিচ্ছি। আগুন জ্বলতেছিল, আমরা কোনো কিছু করলাম না, এখানে পানিও দিলাম না, অন্য কিছু করলাম না, শুধুমাত্র একটা চটের বস্তা বা যে কোনো মোটা কাপড়, কাঁথা, কম্বল দিয়ে আমরা ঢেকে দিলে কিছু সময়ের জন্য অক্সিজেন সরে যাবে। সরে যাওয়ার সাথে সাথেই আগুনটা নিভে যাবে।
পানির মধ্যেও আগুন জ্বলে, দেখছেন?
আমরা দেখলাম। এবার আমরা নিজেরা করে দেখব। স্টুডেন্ট থেকে দুইজন আসেন, স্টুডেন্ট যারা আছেন আসেন। আমরা যেভাবে দেখালাম ঠিক ওইভাবেই, খুব সহজ। আমরা জানি যখন কোনো দুর্ঘটনা ঘটে তখন আমরা বিচলিত হয়ে যাই, আমাদের সেন্স কিছু সময়ের জন্য কাজ করে না, আমরা কি করব এটা ভেবে উঠতে পারি না। সুন্দর, আমরা তাদেরকে একটু করতালি দিয়ে উৎসাহ প্রদান করি। আমরা একটা বস্তা বা বড় কিছু দিয়েও পারবো। দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো যেন ড্রামটা পুরোটা ঢেকে ফেলতে পারি, সম্পূর্ণ আবৃত হয়। যদি একটু ফাঁকা থাকে তাহলে ওদিক দিয়ে অক্সিজেন বেরোবে বা ঢুকবে, তখন আগুন নিভবে না। এ কারণে আমরা দুটো ইউজ করতেছি। যদি বড় হয়, বড় কোনো কিছু হয়, সেক্ষেত্রে আমাদের দুইটার প্রয়োজন হবে না।
আমরা দেখতেছি, হ্যাঁ ধন্যবাদ। আমরা দেখলাম যখন চটের বস্তা আমরা ওখানে দিচ্ছি, আমরা ঢেকে দিচ্ছি, আগুন নিভে যাচ্ছে। এরপরে যখন আগুন আবার তার কাছে আসতেছে, কাছে আসতেছে, আবার আগুন জ্বলতেছে, অর্থাৎ ওখানে দাহ্য বস্তু এবং তাপ দুটোই রয়ে গেছে। আমরা শুধুমাত্র রি এবং ফোম কেমিক্যাল থাকবে, একটার ভিতর কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকবে আর আরেকটার ভিতর ড্রাই কেমিক্যাল পাউডার এবং নাইট্রোজেন গ্যাস। আমরা সচরাচর বেশি যেটা দেখে থাকি সেটা হলো ডিসিপি টাইপ, আমরা এবিসি বলি, D C P dry chemical fire extinguisher দিয়ে কিভাবে অগ্নি নির্বাপন করতে হয় এটা আমরা দেখব। ফায়ার এক্সটিংগুইশার ব্যবহারের পদ্ধতি, প্রথমে আমাকে সেফটি পিনটা খুলতে হবে, তারপরে ক্যারিং হ্যান্ডেলে হাত দিয়ে ধরতে হবে, এরপরে আমাদের সামনে হোজ আছে, এই হোজটাকে আমরা পিন থেকে আউট করে নেব, লক থেকে সরাই নেব। এরপরে আমরা নজল বরাবর হাত দিয়ে ধরব, এরপর আগুনের দিকে তাক করব। তাক করার পরে আমার ডান হাতে ক্যারি হ্যান্ডেল আছে, ওর উপরে আছে অপারেটিং লিভার, লিভারটাকে আমি চেপে ধরব এবং আমার বাম হাতটাকে বা ডান হাতটাকে যেটা দিয়ে আমি হোস পাইপটা ধরেছি এটা আস্তে আস্তে ডান দিকে বাম দিকে একটু সুইপ করব, করে আগুনের উপরে নিক্ষেপ করব, এরপর আগুন নিভে যাবে। এখানে একটা বিষয় আমরা মনে রাখবো, ফায়ার এক্সটিংগুইশার দিয়ে অগ্নি নির্বাপন করলে সম্পূর্ণভাবে অগ্নি নির্বাপন হবে না। এটা আগুনে নিক্ষেপ করার পরে কেমিক্যাল রিয়াকশনের কারণে আগুনটা পাইরোলাইসিস হয়ে থাকবে, অর্থাৎ আগুনের শিখা থাকবে না। পরবর্তীতে অন্য কিছু দিয়ে, পানি দিয়ে হোক বা যে কোনোভাবে হোক সম্পূর্ণ নির্বাপন করতে হবে, অন্যথায় কিছুক্ষণ পর আগুন আপনা আপনি আবার জ্বলবে। আর ফায়ার এক্সটিংগুইশার আমরা ব্যবহার করতে পারবো শুধু আগুনের সূচনা লগ্নে, শুরুতেই। যখন আগুনটা বড় হয়ে যাবে তখন আর ফায়ার এক্সটিংগুইশার দিয়ে ভালো ইফেক্ট বা রেজাল্ট পাওয়া যাবে না, আমরা সুফল পাবো না। সেক্ষেত্রে এখানে আমরা মনে রাখবো ফায়ার এক্সটিংগুইশার আগুনের শুরুতেই, সূচনা লগ্নেই আমরা এটা ব্যবহার করব। আর খোলা জায়গায় ব্যবহার করার সময় আমরা অবশ্যই বাতাসের প্রতিকূলে থাকবো না, অনুকূলে থেকে আমরা ব্যবহার করব। অর্থাৎ এই পাউডারটা যদি আমাদের নিঃশ্বাসের সাথে বা মুখ দিয়ে ভিতরে আসে সেক্ষেত্রে আমাদের স্বাস্থ্যগত সমস্যা হবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব যেদিকে বাতাস যাচ্ছে ওর অনুকূলে থেকে, বাতাস যেন আমার সামনের দিকে যায়, আমার দিকে যেন না আসে।
ফায়ার এক্সটিংগুইশারগুলো ওয়ান টাইম, এটা একবারই ইউজ করে শেষ করতে হবে, বারবার ব্যবহার করা যাবে না। একবারে চাপ দিয়ে ধরবো, পনেরো বিশ পঁচিশ তিরিশ সেকেন্ডের মধ্যে ভিতরে যা আছে সব বের হয়ে যাবে, আগুন নিভে যাবে। আমরা একটু ব্যবহার করলাম, কিছুক্ষণ পর আবার।